সম্মানীয় দর্শক, দেখছেন NH Talk Bangla YouTube channel. শুরুতেই জানিয়ে দেব হেডলাইন্স। ভোটের মাঝেই ছক্কা, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিরাট ঘোষণা অভিষেকের, খুশিতে আত্মহারা সকলে। বিরোধীহীন কেষ্টভূমে চতুর্থ জয়ের মুখে শতাব্দী, দিশেহারা বিজেপি। শিক্ষিকার চাকরির টোপ দিয়ে শ্লীলতাহানি, রাজ্যপালের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগকারিনী। চোর স্লোগান শুনেই মেজাজ হারালেন শুভেন্দু, গ্রামবাসীদের মারধর নিরাপত্তারক্ষীদের। মোদী ক্ষমতায় এলে মমতাকে জেলে পুরবেন বিস্ফোরক অরবিন্দ কেজরিওয়াল। সোমে ভোট, শুক্রেই হয়ে গেল তৃণমূলের বিজয় মিছিল। কোথায় এমন অভিনব ঘটনা ঘটল? শুনছিলেন হেডলাইন্স, এখন শুনবেন বিস্তারিত। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন প্রতিদিনের বাছাই করা বিশেষ বিশেষ খবর সবার আগে দেখার জন্য। ভোটের মাঝেই ছক্কা, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিরাট ঘোষণা অভিষেকের, খুশিতে আত্মহারা সকলে। চলছে লোকসভা নির্বাচন, এরই মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে তুঙ্গে তোড়জোড়। লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে গত ফেব্রুয়ারি মাসে বাজেট পেশ করে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা দ্বিগুণ বৃদ্ধির ঘোষণা করে রাজ্য সরকার। ইতিমধ্যেই বর্ধিত ভাতা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেও ঢুকেছে। তবে সম্প্রতি বিজেপির তরফে দাবি করা হয়েছে, 3 মাস পর অর্থাৎ ভোট মিটলেই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে রাজ্য সরকার। এই ইস্যুতেই লাগাম দিতে এবার বিরাট গ্যারান্টি অভিষেকের। বৃহস্পতিবার কালনার বৈদ্যপুরে তৃণমূল প্রার্থী শর্মিলা সরকারের সমর্থনে সভা করার কথা ছিল অভিষেকের। তবে খারাপ আবহাওয়ার কারণে ভার্চুয়াল সভা সারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে লক্ষ্মীর ভাণ্ডার থেকে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা নিয়ে গ্যারান্টি দেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। পাশাপাশি ভার্চুয়াল জনসভা থেকেই একাধিক ইস্যুতে বিজেপিকে তোপ দাগেন তিনি। গেরুয়া শিবিরকে বাংলা বিরোধী তকমা দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, সন্দেশখালী ঘটনার অনেকে আগে থেকেই আমরা বিজেপিকে বাংলা বিরোধী বলি। বাংলার 10 কোটি মানুষকে, মহিলাদের অপমান করেছে এই বিজেপি। তবে আমার গ্যারান্টি, তৃণমূলের গ্যারান্টি, যতদিন আমরা আছি এই শর্মিলা সরকারের হাত ধরে লক্ষ্মীর ভাণ্ডার চলবে। আবাস যোজনার প্রসঙ্গ টেনে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, এই কেন্দ্র সরকার আমাদের সাহায্য করুক আর নাই করুক, ওই শর্মিলা সরকারের হাত ধরে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা এই বছর শেষের আগে আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। অর্থাৎ বিরোধীরা যতই বলুক না কেন, লক্ষ্মীর ভাণ্ডার যে বন্ধ হচ্ছে না সেই বিষয়ে আশ্বস্ত করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি দিলেন আবাস যোজনা নিয়ে প্রতিশ্রুতিও। বিরোধীহীন কেষ্টভূমে চতুর্থ জয়ের মুখে শতাব্দী, দিশেহারা বিজেপি। সিনেমা থেকে যাত্রাপালা, অবাধ বিচরণ তার। তার সিনেমা আজও টানে গ্রামের মানুষদের, দেখেন শহরে মধ্যবিত্তরাও। গুরুদক্ষিণার নায়ক আর না থাকলেও নায়িকা এখনও বর্তমান আমাদের মধ্যে, বাংলার জনমানসে, তৃণমূলের অন্দরে বাহিরে শতাব্দী রায়। 2009 সালের লোকসভা নির্বাচন ছিল বাংলার বুকে পরিবর্তনকে জোরদারভাবে তুলে ধরার ভোট। সেই ভোটেই বীরভূম লোকসভা কেন্দ্রে শতাব্দী তৃণমূলের প্রার্থী হয়ে ধরাশায়ী করেছিলেন ব্রজ মুখোপাধ্যায়কে। কার্যত সেই থেকেই বীরভূমের সাংসদ হিসেবে কাজ করে চলেছেন শতাব্দী।
আর বীরভূম মানেই অনুব্রত মণ্ডল। শোনা যায় কেষ্টগড়ের সাংসদ হয়েও শতাব্দীকে সেখানকার রাজনীতি থেকে কিছুটা দূরেই থেকে যেতে হয়েছিল এই কেষ্টর দাপটে। এখন সেই কেষ্ট দিল্লির তিহার জেলে। যদিও লালমাটির জেলায় কেষ্ট ছড়িয়ে আছেন বীরভূমের প্রতিটি প্রান্তে প্রান্তে, মিশে গিয়েছেন সেখানকার ধুলোকোনায়। কেষ্টহীন কেষ্টময় সেই বীরভূমেই এবার চতুর্থবারের জয়ের মুখে দাঁড়িয়ে আছেন শতাব্দী। 2009 সালে শতাব্দী যখন প্রথমবার তৃণমূলের টিকিটে বীরভূম থেকে প্রার্থী হয়েছিলেন, তখন কংগ্রেস আর তৃণমূলের মধ্যে কোট ছিল। সেই জোটের হাত ধরেই শতাব্দী পরাস্ত করেছিলেন বাম প্রার্থীকে। উল্লেখ্য, শুধু বীরভূম লোকসভা কেন্দ্রই নয়, গোটা বীরভূম জেলাই ছিল বামেদের দুর্গ। কিন্তু সেই ছবি বদলে গিয়েছিল। স্বর্ণধানের জেলা বীরভূমের জনতা 2009 সালে শতাব্দী জিতেছিলেন 61,000 ভোটে, পেয়েছিলেন 47% ভোট, যা সংখ্যার হিসেবে ছিল 4,86,553। ওই নির্বাচনেই বীরভূম লোকসভা থেকে বামেরা পেয়েছিল 4,25,000 ভোট আর বিজেপি পেয়েছিল 47,000 ভোট। 2014 সালের লোকসভা নির্বাচনে তৃণমূল অবশ্য একাই নেমে পড়েছিল ভোট যুদ্ধে। সেই সময় তৃণমূলের সঙ্গে কোনো জোট ছিল না বামেদের, যার জেরে তৃণমূলের মতোই বাম, কংগ্রেস ও বিজেপি আলাদা আলাদাভাবে প্রার্থী দিয়েছিল এবং তারা একক শক্তিতেই লড়াই করেছিল। সেই নির্বাচনে শতাব্দীর প্রাপ্ত ভোটের অনেকটা কমলেও শেষ হাসি হেসেছিলেন তিনি। নেপথ্য ছিলেন অবশ্যই শ্রীমান কেষ্ট। শিক্ষিকার চাকরির টোপ দিয়ে শ্লীলতাহানি, রাজ্যপালের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগকারিনী। চাকরিতে পদোন্নতি শুধু নয়, একেবারে শিক্ষিকার চাকরি পাইয়ে দেওয়ার টোপ। আর সেই প্রলোভনে একাধিকবার শ্লীলতাহানির শিকার হয়েছেন। পুলিশের কাছে বয়ান দিতে গিয়ে এমনই দাবি করলেন রাজভবনের অস্থায়ী মহিলা কর্মী, যার অভিযোগ ঘিরে এই মুহূর্তে তোলপাড় গোটা রাজ্য। পুলিশের কাছে ওই মহিলার অভিযোগ, রাজ্যপাল তাকে বলেন একটি ভালো স্কুলে তাকে শিক্ষিকার চাকরি পাইয়ে দেবেন, যেখানে শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতির জট খুলতে কাজ করছে জোড়া কেন্দ্রীয় সংস্থা, সেখানে কোন পদ্ধতিতে রাজ্যপাল তাকে শিক্ষিকার পদে চাকরি পাইয়ে দিতেন? এই প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। লালবাজারের সূত্র জানিয়েছে, রাজভবনের দোতলায় ইপিএফিক্স অফিসে কর্মরত ছিলেন ওই মহিলা। গত 2রা মে যেদিন মহিলা শ্লীলতাহানির অভিযোগ জানান, সেদিন রাজভবনে রাত্রি যাপন করেন প্রধানমন্ত্রী। পুলিশকে মহিলা জানান, প্রধানমন্ত্রীর সফর নিয়ে আলোচনা করার নাম করেই রাজ্যপাল সিভি আনন্দ বোস তাকে ডেকেছিলেন ওই অফিসে। রাজ্যপালের দপ্তর ও কনফারেন্স রুম সবই দোতলায়। লালবাজারের দাবি, রাজভবনের কাছ থেকে সিসিটিভির ফুটেজ চেয়ে চিঠি লেখার পরও কোনো সাড়া মেলেনি। তাই রাজভবন রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা পিডব্লিউডির কাছ থেকে সিসিটিভির ফুটেজ নেয় পুলিশ। পিডব্লিউডি পুলিশকে জানায়, দোতলায় কোনো সিসিটিভির ক্যামেরা নেই। একতলা ও রাজভবন চত্বরে 4টি ফুটেজ পুলিশ সংগ্রহ করে। প্রায় 12 ঘন্টার ওই ফুটেজ পুলিশ খতিয়ে দেখে। পুলিশে জানিয়েছে, একতলায় যে সিসিটিভির ক্যামেরা রয়েছে তার ফুটেজে দেখা গিয়েছে যে মহিলার অভিযোগ, রাজ্যপাল তার সঙ্গে অশালীন আচরণ ছাড়াও তাকে শিক্ষিকার চাকরি পাইয়ে দেওয়ার অফার দেন। তিনি কনফারেন্স রুম, রাজ্যপালের অফিস, তার এডিসির দপ্তর পেরিয়ে বাইরে আসার মধ্যেই রাজ্যপাল তার অফিসের তিন আধিকারিককে ইন্টারকমে ফোন করে মহিলাকে শান্ত করার নির্দেশ দেন। সেই মতো এক মহিলা আধিকারিক সহ তিনজন তাকে জোর করে ইপিএভিএক্স রুমে নিয়ে যান। ওই সময় তিনি করিডোরে চিৎকার করে কেঁদে ওঠেন। তারা তাকে ঘরে আটকে রাখে, তিনি যাতে বাইরে গিয়ে কিছু না বলেন সেই ব্যাপারে চাপ দেন, মোবাইলও কেড়ে নেন বলে অভিযোগ। এরপর মহিলা কাঁদতে কাঁদতে সিঁড়ি দিয়ে নেমে একতলায় বিশেষ সচিবের অফিসে যান। সেখানে তিনি আতঙ্কে কাঁপছিলেন। তা দেখে অফিসে থাকা এক চিকিৎসক তার চিকিৎসা করেন। তারপর অভিযোগকারিণী তিনি রাজভবন চত্বর দিয়ে কাঁদতে কাঁদতে রাজভবনের অফিসে যান। অতিরিক্ত ওসিকে বলেন তিনি অভিযোগ জানাতে চান। তখনও পুরো ঘটনা খুলে বলেননি। চোর স্লোগান শুনেই মেজাজ হারালেন শুভেন্দু, গ্রামবাসীদের মারধর নিরাপত্তারক্ষীদের। লোকসভা নির্বাচনের প্রচারে গিয়ে চোর স্লোগান শুনেই মেজাজ হারালেন শুভেন্দু অধিকারী। অভিযোগ, তার নিরাপত্তারক্ষীরা সাধারণ গ্রামবাসীদের ব্যাপক মারধর করেন। তারা অল্প বিস্তর জখম হয়েছেন। শুক্রবার এ নিয়ে তীব্র উত্তেজনা ছড়ায় সিউড়ি ২ নং ব্লকের পুরন্দরপুর এলাকায়। এদিন পুরন্দরপুরেই বীরভূমের বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্যের সমর্থনে জনসভা করতে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী। সেখান থেকেই হুঁশিয়ারি দিয়েছিলেন, ভোটে কেউ বাধা দিতে এলে তাকে হোয়াটসঅ্যাপ করে জানাতে। ১৫ মিনিটের মধ্যে ঘটনাস্থলে উপস্থিত হয়ে কোমর ভেঙে দেওয়া হবে। এসবের পর তিনি পুরন্দরপুর থেকে বেরিয়ে যাচ্ছিলেন রামপুরহাটে অমিত শাহের সভায় যোগ দিতে। এমন সময় ঘটনা ঘটে। জানা গিয়েছে, সাঁইথিয়া বোলপুর সংযোগকারী রাস্তায় চন্দন দত্ত নামে এক দোকানির চায়ের দোকানের সামনে দাঁড়িয়েছিলেন কয়েকজন। অভিযোগ, শুভেন্দুর কনভয় দেখে তারা চোর চোর বলে স্লোগান দিতে থাকেন। তা শুনেই মেজাজ হারান শুভেন্দু অধিকারী। তার নিরাপত্তারক্ষীরা গাড়ি থেকে নেমে দুই গ্রামবাসীকে মারধর করেন। তাদের মধ্যে দোকানদার চন্দন দত্ত ও শেখ মহিউদ্দিন নামে দুজন জখম হন। তাদের হাতে চোট লাগে। ঘটনার খবর পেয়ে সিউড়ির তৃণমূল ব্লক সভাপতি নুরুল ইসলাম জানান, বিরোধী দলনেতা এভাবেই বারবার মেজাজ হারাচ্ছেন এবং সেই কারণেই তার রক্ষীদের হাতে মার খেতে হলো নিরীহ গ্রামবাসীদের। এখনও বিষয়টি নিয়ে থানায় অভিযোগ দায়ের হয়নি। তবে শুভেন্দুর আচরণে গ্রামবাসীদের মধ্যে ক্ষোভ দানা বেঁধেছে। শুক্রবার দিনভর একাধিকবার মেজাজ হারান শুভেন্দু অধিকারী। পুরন্দরপুরের সভা থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে প্রশ্ন করায় সংবাদ মাধ্যমের নাম জানতে চান তিনি। নাম শুনে রীতিমতো ক্ষোভের সুরে বলেন, কোনো কোনো চ্যানেল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে বেশি তোল্লা দিচ্ছে, তাদের কোনো প্রশ্নের জবাব তিনি দেবেন না। মোদী ক্ষমতায় এলে মমতাকে জেলে পুরবেন, বিস্ফোরক অরবিন্দ কেজরিওয়াল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় এলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো বিরোধী নেতানেত্রীদের জেলে পুরবেন। শুধু বিরোধী নেতৃত্ব নয়, নিজের দলের যোগী আদিত্যনাথের মতো নেতাকেও শেষ করে দেবেন। জামিনের মুক্তির পর শনিবার দিল্লিতে স্ত্রী সুনিতা কেজরিওয়ালকে নিয়ে প্রথম প্রচারে বেরোন দিল্লির মুখ্যমন্ত্রী। সকালে প্রথমে কন্ঠ প্রেসের হনুমান মন্দির, তারপর নবগ্রহ মন্দিরে পুজো দিয়ে একটি রোড শো করেন। তারপর একটি সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ করেন কেজরিওয়াল।
জেল থেকে জামিনে বেরিয়ে এই প্রথম সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। তার বিস্ফোরক দাবি, বিজেপি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেবলমাত্র বিরোধী নেতৃত্বকে জেলে পুরবেন তাই নয়, নিজের দলের নেতাদেরও শেষ করে দেবেন। কেজরির দাবি, ভোট মিটলেই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, অসমের হিমন্ত বিশ্ব শর্মার মতো নেতাদের ধুলোয় মিশিয়ে দেবেন মোদী। কেজরির দাবি, মোদী এক দেশ এক নেতা অভিযান শুরু করে দিয়েছেন, আর সে কারণে আদিত্যনাথের মতো নেতারও রাজনৈতিক ভবিষ্যৎ শেষ করে দেবেন। লালকৃষ্ণ আদবানি, মুরলী মনোহর যোশী, শিবরাজ সিং চৌহান, বসুন্ধরা রাজে, মনোহরলাল খট্টর, রমন সিংকে উনি শেষ করেছেন। এরপর পালা আদিত্যনাথের। যদি মোদী ফের ক্ষমতায় আসেন তাহলে 2 মাসের মধ্যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী বদল করে দেবেন। কেজরিওয়াল বলেন, আমাদের দেশ অনেক প্রাচীন, যখনই কোনো এক নায়ক ভারত দখলের চেষ্টা করেছে তখনই দেশবাসী তার মূল উপড়ে দিয়েছে। আজ ফের একজন এক নায়ক গণতন্ত্রকে খতম করতে চাইছেন। আমি চাই 140 কোটি মানুষের কাছে ভোট ভিক্ষা করতে এসেছি, বলেন আবগারি দুর্নীতিতে অভিযুক্ত মুখ্যমন্ত্রী। মোদী শাহ জুটিকে আক্রমণ করে কেজরিওয়াল আরও বলেন, আপনারা দেখেছেন কিভাবে এই দুজন বিজেপির ভিতরেই এক নায়কতন্ত্র গড়ে তুলেছেন। ভোটের আগে নিজেদেরই কতজন মুখ্যমন্ত্রীর কুর্সি কিনে নিয়েছেন, যাতে আর কোনোদিন তারা উড়তে না পারেন, তার জন্য তাদের ডানা ছেঁটে ফেলা হয়েছে। সোমে ভোট শুক্রেই হয়ে গেল তৃণমূলের বিজয় মিছিল। কোথায় এমন অভিনব ঘটনা? ভোটের আগেই বিজয় মিছিল, তেমনটাই হয়ে গেল এদিন বিকেলে। চলল দেদার আবির খেলা, উপস্থিত থাকলেন খোদ বিধায়ক। উত্তরবঙ্গের বিভিন্ন লোকসভা কেন্দ্রে ভোটগ্রহণ পর্ব মেটার পর তৃণমূল কংগ্রেস বিজয় মিছিল বের করেছে। যদিও দক্ষিণবঙ্গে ভোট শুরুর আগে হয়ে গেল তৃণমূলের বিজয় মিছিল। সোমবার লোকসভা নির্বাচনে চতুর্থ দফা নির্বাচন হবে। এদিন প্রচার পর্ব শেষ হচ্ছে। এই আসনগুলির মধ্যে রয়েছে বর্ধমান, দুর্গাপুর, যেখানে মূল লড়াই হবে তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদের সঙ্গে বিজেপির দিলীপ ঘোষের। এই আসনটি বিজেপির হাত থেকে ছিনিয়ে নিতে মরিয়া তৃণমূল কংগ্রেস। এদিন বিকেলে ভাতার বাজারে তৃণমূল কংগ্রেস বিজয় মিছিল করে চমক দিল। কর্মী সমর্থকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ব্যানার পতাকা নিয়ে মিছিলে হাঁটলেন নেতাকর্মীরা। বিধায়ক মানগোবিন্দ অধিকারীর কথায় ভাতারে দল জিতবেই, কত ভোটে জিতবে সেটা দেখার। কত মানুষ বিজয় মিছিলে অংশ নিলেন সকলেই দেখেছেন। জেতা নিশ্চিত বলে ভোটের আগেই এই বিজয় মিছিল বলে দাবি করেন বিধায়ক মানগোবিন্দ। সম্প্রতি ভাতারেই মানগোবিন্দকে হুঁশিয়ারি দিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভোট লুট করতে দেওয়া হবে না বলে স্পষ্ট জানিয়ে দেন তিনি। শুভেন্দুর সভার পাল্টা হিসেবেই মানগোবিন্দ নেতৃত্বে তৃণমূলের এই বিদায় মিছিল আয়োজন বলে মনে করছে রাজনৈতিক মহল। বক্সে টানা বাজছিল নির্বাচনের জন্য প্রকাশিত তৃণমূলের থিম সং, জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। চলল দেদার সবুজ রঙের আবির খেলা। ভাতার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বাসুদেব যশ জানান, ক্লাসের ভালো ছেলে যারা হয় তারা তো পাশ নিয়ে চিন্তা করে না, কত শতাংশ নম্বর পাবে সেটা নিয়ে চিন্তা করে। তাই ভাতার ব্লক তৃণমূল কংগ্রেস কত ভোটে জয়লাভ করবে সেটাই আলোচ্য, জেতা নিয়ে সংশয় নেই। যদিও ভাতার ব্লকে বামেদের ১ নম্বর এরিয়া কমিটির সদস্য নজরুল হক বলেন, অনেক জায়গায় দেখা যায় কেউ মারা গেলে মৃতদেহ নিয়ে নাচানাচি করছে, আবির খেলছে। ভাতার ব্লকের তৃণমূলীদের এই অবস্থা। 4 তারিখ আসুক, ভোট বাক্স খুললেই বোঝা যাবে।